আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এসো আল্লাহর সাথে দিন প্রচার করি। আজকে আমরা যে হাদিসটি শুনবো সেটি হচ্ছে নেশা ছেড়ে দাও। আসলে অ্যাকচুয়ালি বলতে গেলে কি, আমরা যখন নেশা করি তো তখন আমরা আমাদের সামনে যে নারীগুলা দেখি, আসলে তার ব্যাক সাইডগুলা, মানে তার এই যে বড় বড় জিনিস বা বড় বড় এগুলা আমাদের চোখে পড়ে, বা তার খারাপ জিনিসগুলো এগুলাই চোখে পড়ে, কিন্তু তার এই যে ভালো দিকগুলা এগুলা তো কখনো চোখে পড়ে না। সে আসলে ধার্মিক কিনা, পর্দা করে কিনা, তখন আর চোখে পড়ে না। তো আপনি সঠিক যদি মোমেন হতেন ইনশাল্লাহ এগুলাই চোখে পড়তো। আজকে দেখেন আপনি যাকে ভালোবাসেন তার ফলোয়ার, ফ্যান ফলোয়ার হচ্ছে 1 মিলিয়ন, পর্দা ছাড়া সে ভিডিও করতেছে, সবাই দেখতেছে, ইয়ে করতেছে, অথচ আপনি কিভাবে তাকে গ্রহণ করেন, তার জন্যই পাগল হয়ে থাকেন। তো আসলে ভাই খাঁটি মোমেন হতে হলে এগুলা বাদ দিতে হবে ভাই, এগুলা ছাড়তে হবে, এগুলা থেকে নজরকে হেফাজত করতে হবে। আপনি বলতে পারেন যে এখন তো সবাই করে, তাহলে আপনি করবেন কেন? আপনি এগুলা এড়িয়ে যান। আপনি যদি না এড়ান তাহলে তো আপনি মোমেন হতে পারবেন না। আপনি এটা বাদ দিয়ে দেন না। সে পর্দা করেন, আপনি যদি গ্রহণ করেন তাহলে তো সে আরও বেশি করবে। তো আপনি এটা এড়িয়ে যান, আপনি এটা বাদ দিয়ে দেন, ইনশাল্লাহ আপনার কপালে আল্লাহ তাআলা আরও ভালো কিছু আপনার জন্য রাখবে ইনশাল্লাহ। আমরা সচরাচর শুনি যে আমরা যেরকম ঠিক সেরকমই আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আপনি যদি নিজেই নেশা করেন, নিজে উল্টাপাল্টা চলেন, তাহলে আপনি কিভাবে আশা করতে পারেন যে আপনি একজন পদ্মাশীল মেয়ে পাবেন বা আপনি একজন পদ্মাশীল স্ত্রী পাবেন? আমরা যারা নেশা করি আমরা হয়তো জানি না যে আল্লাহ তাআলা কাল জান্নাতে আমাদেরকে এক একটি ঝর্ণা, মানে শারাবের ঝর্ণা বা মদের ঝর্ণা যেটাকে বলা হয়, প্রতিটি মোমেনকেই তার আমলের উপর অজর ঝর্ণা গিফট করবেন আল্লাহ তাআলা। তো ইনশাল্লাহ ভাই আগে নিজেকে ঠিক করি, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, আল্লাহ তাআলা সঠিক কিছুই দান করবে। হাদিসটি শুনি। আবু মুসা বুরদা তার পিতা থেকে বর্ণনা করেন, তার পিতা আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনে পাঠালেন। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু পানীয় সম্পর্কে জিজ্ঞেস করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইলেন পানীয়গুলো কি কি। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পানীয়গুলো হলো আল বাউদ ও আল মিজরু। আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো আল বাউদ কি? তিনি বললেন, আল বাউদ হলো মধুর তৈরি পানীয় আর আল মিজরু হলো যবের তৈরি পানীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নেশা সৃষ্টিকারী সমস্ত কিছুই হারাম। উরওয়া ইবনুন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ও আমার রবের স্মরণে মাঝে বিঘ্নতা সৃষ্টি করে এমন কিছুই আমি পান করি না। জৈনিক সালাফ বলেন, মদ পানকারী কিছু সময় এমনভাবে কাটে যে সে আল্লাহকে চিনতে পারে না, অথচ আল্লাহ তাআলা মাখলুককে এজন্যই সৃষ্টি করেছেন যে সৃষ্টিজীব তাকে চিনবে, তার জিকির করবে ও তার ইবাদত করবে এবং তার অনুগত করবে। কোনো এক সাহাবী বলেছিলেন, যেভাবে আমি জাগ্রত অবস্থায় প্রতিটি মুহূর্তের হিসাব রাখি, একইভাবে আমি আমার ঘুমন্ত অবস্থায়ও হিসেব রাখি।